হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজ হচ্ছে মহাষষ্ঠী। তো পঞ্চমীর ভিডিওটা তো তোমাদেরকে দিয়েছি, আজ হচ্ছে ষষ্ঠী। ভিডিওগুলো দিতে একটু দেরি হচ্ছে আমার। তো বন্ধুরা, প্লিজ তোমরা একটু ভিডিওটি দেখো। আর আমরা এখন আগে কি যাচ্ছি শিলিগুড়ির সিটি সেন্টারে ওদিকে, সেখানে আর কি যাব ঠাকুর দেখতে। আর বন্ধুরা, এটা হচ্ছে এই যে মহানন্দা ব্রিজ। তো আমরা খাওয়া দাওয়া করে বের হতে হতে আমাদের অনেকটাই রাত্রি হয়ে গেছে, 11টা, 11:30টা বেজে গেছে। আর এখানে আসতে আসতে আমাদের প্রায় 12টা বেজে গেছে। তো বন্ধুরা, এই যে আমি এখান থেকে আর কি আমি ব্লগটা শুরু করলাম বন্ধুরা। তো মহানন্দা ব্রিজে এসেছি, তাই একটু লাইটিং দেখে ভাবলাম যে এখানে একটু ছবি উঠি, সেই জন্যই আর কি এখানে একটু দাঁড়ানো। আর দেখো, রাত্রি করে কত সুন্দর লাগছে লাইটিংটা ব্রিজটার উপরে। তো এই যে চলে এলাম, এটা হচ্ছে এই জায়গার আর কি প্যান্ডেলটা যে করেছে, এটাই এই জায়গাটার নাম নাকি হচ্ছে চম্পাশ্বরী, চম্পেশ্বরী। তো আমরা দেখো এখানে এলাম। দেখো থিমগুলো এত সুন্দর, প্যান্ডেলগুলো এত সুন্দর করেছে আর কি। আমি ফার্স্ট টাইম আর কি শিলিগুড়িতে এসে আর কি ঠাকুর দেখছি এবার আর কি। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে তোমরাও একটু দেখবে কেমন হয়েছে। আর দেখো যেখানেই যাচ্ছি সেখানেই কিন্তু বেশিরভাগ জায়গাটাতে কিন্তু আর কি মেলার আয়োজনও আছে, কিন্তু মেলাও হচ্ছে। তো চলো দেখো সবাই আর কি লাইন ধরে ধরে যাচ্ছে, লাইন করে করে। তো আমরাও আর কি গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম। দেখো কতটা ভিড়, প্রচুর প্রচুর ভিড় আর কি। এখানে আর কি চতুর্থীর থেকে আর কি শুরু হয়ে যায় প্যান্ডেলে ঠাকুর দেখা আর কি। তো আমরা যে ষষ্ঠীর দিন আর কি এদিকে চলে এলাম। এটা হচ্ছে প্রিন্সেসের হোম। দেখো কত সুন্দর হয়েছে বাড়িটা, দেখো খুব ভালো লাগছে। এগুলো কিন্তু থিম, আর পাশেই আর কি পুজো করেছে, মায়ের পুজো। এখানে না, সেটা আর কি বাইরে, এটা আর কি থিম করেছে। প্রিন্সেসের বাড়ি দেখো কত সুন্দর। দেখো আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা একটু দেখে নাও। এই যে দেখো এত সুন্দর, এত সুন্দর, এত ভালো লাগছে এসে। দেখো আমার তো খুব ভালো লাগছে এসে আর কি এখানে। দেখো পুতুলগুলোকেও কত সুন্দর লাগছে বলো, তাই না বন্ধুরা? দেখো তো চলো এখানে আর দেরি করব না, আরও অনেক কটা জায়গায় জায়গায় আর কি যাওয়ার বাকি আছে, সেখানেও যাবো। এমনিতেই লেট করে বের হয়েছি আমরা, তো চলো বেরিয়ে পড়ি। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, আর ছোটো ছেলে তো ঘুমিয়েছে। তো আমরা দেখো আরেক জায়গায় চলে এলাম। এটা হচ্ছে সিটি সেন্টারের পুজো, এটা হচ্ছে সিটি সেন্টারের পুজো। তো চলো বন্ধুরা যাওয়া যাক। অনেকটা দূর আর কি, আমাদের গাড়িগুলো আর কি অনেকটা দূরে রেখেছে, আর যেদিকে আর কি হেঁটে হেঁটে আসতে হচ্ছে অনেকটা দূরে আর কি প্যান্ডেল, দূর থেকেই প্যান্ডেলটা করেছে। দেখো কত সুন্দর। দেখো রাত্রি কিন্তু এখানে প্রায় দেখো 12:30 একটাই বেজে গেছে, তবুও দেখো লোকের কি ভিড়। আর সন্ধ্যের দিকে তো বের হওয়াই যায় না, এতটাই আর কি ভিড় হয়। সেই জন্য আর কি দেখো রাত্রি করে বের হয়েছি, তবুও কি ভিড়। আর আমাদের ওদিকে তো এখনও আর কি ঠাকুর আর কি মণ্ডপে মণ্ডপে চলে এসছে, কিন্তু এরকম আর কি ভিড় নেই। কিন্তু এখানে দেখো প্রচণ্ড প্রচণ্ড ভিড়। তো এখানেও আর কি লাইন ধরে আর কি যেতে হচ্ছে। তো চলো লাইন ধরেই আর কি যাই আমরাও। এই দেখো কত সুন্দর এখানেও। আমি তোমাদেরকে একটু আর কি এক ঝলক করে আর কি দেখিয়ে দিচ্ছি, কারণ এতটাও আর কি দেরি করা সম্ভব না যে একটু ভালো করে আর কি ভিডিওগুলো করব এক জায়গাতেই, আর অনেকটা তাহলে সময় লেগে যাবে। সেই জন্য আর কি দেখো এক ঝলক করে আর কি তোমাদের চারপাশটা আর কি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে, মায়ের মুখটাও দেখো খুব খুব সুন্দর লাগছে কিন্তু। তো চলো বন্ধুরা এখানেও আর কি দেখা হয়ে গেল, দেখে এখন আর কি চলো বাইরে যাই। এত ভিড়ের মধ্যে আর কি থাকা সম্ভব না। তো ওই যে চলে এলাম। আর আমি সবটা জায়গার কিন্তু নাম জানি না, যেগুলো যেগুলো মনে পড়ছে সেগুলো সেগুলোই আর কি তোমাদের আর কি বলছি। এটা হচ্ছে আরেকটা নতুন প্যান্ডেল আর কি, নতুন জায়গা। আমি সেই জায়গাগুলোর আর কি নাম জানি না বন্ধুরা।
আর এত ভিড় না, আমার দেখো হাতটা আর কি কাঁপছে, সেই জন্য দেখো এরকম কেঁপে কেঁপে আর কি উঠছে, আর কি উল্টো হয়ে গেছে। এটা হচ্ছে দেখো একটা রাশিচক্র, দেখো ঘড়ির কাঁটার মতন আর কি ঘুরছে। তো এখানেও আর কি দেখা হয়ে গেল। এই দেখো, এটা যে গ্রহণ যে লাগে সেই ছবিটাই আর কি এখানে দিয়েছে, চন্দ্রগ্রহণ আর কি। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ভিড় আর কি, তাই আর কি ধীরে ধীরে আর কি ভিডিও করাটা সম্ভব না, তাড়াতাড়ি আর কি আমি এক নজরে আর কি সবগুলো আর কি দেখিয়ে দিচ্ছি, নাকি দেখাচ্ছি। চলো এখন আর কি আগে বাইরে যাব, বের হবো এখন এখান থেকেও। তো এই তো, এই যে দেখো এখানেও। তো চলো এখন বাইরে বেরিয়ে যাই বাড়ির দিকে। থিমগুলো কিন্তু বন্ধুরা দারুণ দারুণ। আমার বড় ছেলে তো বলছে আমি প্রত্যেকবার এখানেই আসবো ঠাকুর দেখতে, যদি যেতে পারতাম, এরকম আর কি বলছে। তো দেখো এই প্যানেলটাও দেখো কত সুন্দর, কত সুন্দর লাগছে থিমগুলো। কোনোটা থেকে আর কি কোনোটা কম যায় না। অনেক বড় বড় প্যান্ডেল, বড় বড় মায়ের মা আর কি প্রতিমাটাও অনেক আর কি বড় বড়, খুব সুন্দর। ওইটা হচ্ছে উজ্জ্বল সৎসঙ্গ, দেখো এটা আর কি উঠেছে। দেখো, দেখেছো কতটা ভিড়, কীভাবে যাবো এদিকে আর কি সেটাই বুঝে উঠতে পারছি না বন্ধুরা।
তো এখন আর কি অনেকটা রাত্রি হয়েছে, 2:30টা বেজে গেছে বন্ধুরা। তো আজকের মতন আর কি এই পর্যন্তই আর কি, আবার বাড়িতে যেতে হবে। তো আমাদের ভোরই হয়ে যাবে, 4টা বেজে যাবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরে আর একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার এই পুজোর দিনগুলো যেন খুব ভালো কাটে, আনন্দে কাটে। টাটা বন্ধুরা।